আরে মিতু my sweetheart, আমার হৃদয়ের স্পন্দন, মাই টুনটুনি, মাই ঝুনঝুনি পাখি, তোমাকে কে কি বলেছে বলো তো জলদি, আর এক্ষুনি হাড্ডি গুড্ডি ভেঙে ফেলে দেবো আমি।
আরে তুমি চুপ করো তো, আমাকে কেউ কিচ্ছু বলেনি।
তো তুমি কাঁদছো কেন?
মাসুম, তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
আমি তোমাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি।
তাহলে তুমি আমাকে ভালোবেসে আমার জন্য কি কি করতে পারবা বলো?
তোমাকে ভালোবেসে আমি সাত সমুদ্রের তেরো নদী পার হতে পারবো। তোমাকে ভালোবেসে আমি বারো বছর নৌকা চালাতে পারবো। তোমাকে ভালোবেসে চাঁদ তারা হাতে করে নিয়ে আসতে পারবো। এবার বলো আমাকে কি করতে হবে?
কিছুই করতে হবে না, জাস্ট চলো এখন আমি বিয়ে করি। কি ব্যাপার, তুমি এদিক ওদিক তাকাচ্ছ কেন? তোমাকে এক্ষুনি এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে। তুমি এই মাত্র বললা না তুমি আমার জন্য আকাশের তারা চাঁদ বারো বছর ধরে নৌকা ভাইবে, কি হলো, সব ফুস হয়ে গেল?
আরে মানে বিয়ে করার মতো এখন আমার অতটা তোমাকে ভালোবাসিনি আমি।
কেন চাঁদ তারা তুমি হাতে করে নিয়ে আসতে পারো, আমাকে তুমি বিয়ে করতে পারবে না?
আরে কেন এত তাড়াতাড়ি কেন এত গভীরে যাচ্ছ? মানে বিয়ের কথা এত কেন বলছো আমাকে?
আরে তুমি বুঝছো না বিষয়টা, আমার কাজিন বাদশার সাথে আমার বাসা থেকে বিয়ে ঠিক করেছে, আমি কোন রকমে পালিয়ে এসেছি তোমার এখানে। প্লিজ আমাকে এখন বিয়ে করো।
বাট আমি কি এখন তোকে বিয়ে করার সময়? এখন আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার সময়, এখন আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ডেটে যাওয়ার সময়, এখন আমি এই দেখা যাচ্ছে শহীদুলের ফ্ল্যাটে যাব, তখন আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে হবে। তাহলে আমার কেমন বিয়ে করে আমি আমার জীবনকে নষ্ট করবো?
আরে বিয়ে করলে জীবন নষ্ট হবে কেন? বিয়ে করলে জীবন পরিপূর্ণ পাই। তুমি আগে ঘুরতে আগে হচ্ছে কি যে গার্লফ্রেন্ড নিয়ে, এখন ঘুরবে বউ নিয়ে। খালি শহীদুলের ফ্ল্যাট কেন? তখন তুমি বউ নিয়ে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবা, সমস্যা কি?
আরে সমস্যা আছে নিতু, সমস্যা আছে, প্রচুর সমস্যা। কারণ যে তুমি গার্লফ্রেন্ড নিয়ে সব জায়গায় যাওয়া যাবে, কিন্তু বউ নিয়ে কিন্তু সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না। তাই আমার এখন বিয়ে করা সম্ভব না, বুঝতে পেরেছো? প্রেম চলছে, প্রেমটাই চলমান থাকুক।
আমি বাসায় যেতে পারবো না, তুমি আমাকে বিয়ে করবে না করবে না সেটা বলো।
মাথা খারাপ হয়ে গেছে বুঝতে পারলে? আমার বাবা যে রাগী, একেবারে হাড্ডি গুড্ডি ভেঙে বাদ করে দিবে।
আরে তুমি তো একটু আগে বললা যে তুমি আমার জন্য মরতে পারো।
মরতে পারবো বলেছি, কিন্তু মরবো এই কথাটা বলিনি। তোমাকে বিয়ে করে আমি আমার জীবনটাও নষ্ট করতে পারবো না, ঠিক আছে? আজকে থেকে তোমার আমার breakup, breakup, breakup. Breakup. Who are you?
কি তুই আমাকে চিনিস না? তুই আমার সাথে এতদিন ধরে প্রেম করে তুই আমাকে এখন চিনিস না? বিশ্বাসঘাতক প্রতারক। আমি চিঠি লেখে আমি এক্ষুনি চা খাবো।
আরে চা তো ভালো জিনিস, আমি এনে দিছি, যাবো।
আরে ওই চা না রে, এই যে এই চা খেয়ে নিব।
এত মহাজালা, এখন যদি ওই মানে চিঠি লেখা মরে যায় তাহলে তো একবার জেল, ফাঁসি, মৃত্যুদণ্ড। এই চল বিয়ে করবো, চল।
চলো চলো।